Morning.
Good morning.
Today's today is a big day.
Big day.
I'm going to nursery.
I'm going to nursery.
Yeah.
Okay,
আচ্ছা পরিষ্কার করে দেবে না, নিয়ে নাও, ব্রাশ নাও। কি হয়েছে চোখে?
Okay,
দেখি দেখি আমি দেখি দেখি, হাতটা সরাও, চোখে হাত দেয় না। ওই চোখে সকাল সকাল নোংরা হয় তো, পরিষ্কার করে দিতে হবে। না ব্রাশটা নিয়ে যাও। এই আনা তো আজকে কিরম করে বসে আছে, রেডি হয়ে গেছে নার্সারি যাওয়ার জন্য, তাই তো? এটা হলো আনার কিউট ছোট্ট একটা নার্সারির ব্যাগ। এটাকে এখন আমি প্যাক করে দিচ্ছি। ওর কয়েকটা জামা কাপড় আর দুটো প্যাম্পার্স, এগুলো দিয়ে প্যাক করে নিয়ে যাব। এই দেখো আহানার cute nursery bag ready. We are ready to going nursery, right?
Yes.
Yeah. আমরা এখন যাচ্ছি, পুরো রেডি হয়ে গেছি নার্সারি যাওয়ার জন্য। আর আজকে বাইরে খুব ভালো ওয়েদার। আমি সরি সানগ্লাসটা ঘর থেকেই পরে নিয়েছি, because আমার এখন একটুখানি মাথা যন্ত্রণা হচ্ছে আজকাল, তো রোদের মধ্যে এখন হেঁটে যাবো মেয়েকে নিয়ে, তো ওই জন্য সানগ্লাস পরে নিয়েছি আমি। আর চলো বেরোই আমরা, তারপরে আবার দেখাবো। না না পিঠে নিয়ে নে তোর ব্যাগটা। ও মা দেখো আনা পিঠে ব্যাগ নিয়েছে নার্সারি যাওয়ার জন্য। রেডি রেডি তো? দেখি এদিকে পিটি কালকে একটু আমার। ও মা এই দেখি কেমন লাগছে আনাকে। ও মা কিউটু। বলো কি বললে?
Have a great day, Anna.
Good day.
Yes, enjoy. High five, high five, high.
And high five.
Yes.
চলো চলো চলো। সো আনা রেডি তো? সো এখন আমি মেয়েকে নিয়ে যাচ্ছি নার্সারি। এই যে মেয়ে, এখান থেকে নার্সারিটা কিন্তু অনেকটাই দূর। আমাদের কাছাকাছি যেসব নার্সারিগুলো ছিল সেগুলো একটাও অ্যাভেলেবেল ছিল না, বাট আমি ভাবলাম যে it's high time কি মেয়েকে এখন নার্সারিতে দিই আমরা অ্যাটলিস্ট দুদিন করে। সো আজকে ওর ট্রায়াল হবে, এখন টেন ডেজ ওদের ট্রায়াল হবে যে বাচ্চা ঠিকভাবে থাকতে চাইছে কি না, পারছে কি না, সেই জন্য আমাকেও ওর সাথে ওখানে এখন থাকতে হবে আজকে। তো এখন আমি যাচ্ছি ওকে নিয়ে, তারপরে দশ দিন যদি দেখে ওরা হ্যাঁ বাচ্চা ঠিকভাবে থাকতে পারছে, তখন ওরা ওকে আবার রাখা স্টার্ট করবে। আমরা যতক্ষণ চাইবো সেই অনুযায়ী, half day full day, full day তো যাই না আমরা এখনই, হাফ ডে অ্যাটলিস্ট যাই।
তো সেটাও বেশ মানে পাঁচ ঘন্টা মতো। তো সেটা রাখার জন্য বাচ্চাকে আগে ওরা ট্রায়াল নেয়। তো সেই ট্রায়ালটা হচ্ছে আজকে ওর ফার্স্ট দিন। তা আমিও যাচ্ছি, ও যাচ্ছে। আর ওয়েদারটা যে খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। তো চলো
সো ফাইনালি আমরা নার্সারিতে পৌঁছে গেছি। এখন নার্সারিতে ওকে ভেতরে ঢুকিয়ে নেবে এবং আমাকে বাইরে একটা জায়গায় বসতে দেবে, যেখানে বসে আমাকে কিছু হয়তো পেপার ওয়ার্কস আছে সেগুলো আজকে করতে হবে।
এসো।
এক ঘন্টা ওকে একা আজকে ভেতরে নিয়ে গিয়ে রাখবে। এতদিন অবধি ও যেখানে যেখানে গেছে অ্যাক্টিভিটি ক্লাস বা যে কোনো জায়গায়, সেখানে কিন্তু অলওয়েজ ওর সাথে আমরাও যেতাম। বাট আজকে ফার্স্ট টাইম যখন ও আমাকে ছাড়া একা কোথাও যাবে, তো সেই জন্যই ওর কাছে আমাকে ছেড়ে থাকাটা একটা কিন্তু বড় চ্যালেঞ্জিং ব্যাপার। তো সেটাই ওরা দেখবে আস্তে আস্তে টাইম বাড়িয়ে, মানে প্রথম দিন এক ঘন্টা, তারপরের দিন দু ঘন্টা, এভাবে আস্তে আস্তে টাইমটা বেশি করে নিয়ে দেখবে যে বাচ্চা ঠিকভাবে থাকতে পারছে কি না। সো আমি এক ঘন্টা ধরে বসে পেপার ওয়ার্ক করলাম, ততক্ষণ ও ভেতরে ছিল। তো এবার আমরা হয়ে গেছে ছুটি, এবার আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আজকে এত বেশি রোদ, এত বেশি গরম লাগছে এখন, তাই ভাবলাম আমরা একটা টুপি কিনে দিই মেয়ের জন্য, কারণ এখানে রোদে মুখে ভীষণ রোদ লাগছে। তো এসে গেছি এইচ এন এমে একটা টুপি কিনতে।
বাবারে, পড়ো, আমার মাথায় পড়ো।
তো দেখো এখন টুপিগুলো ট্রায়াল দিয়ে দিয়ে সে দেখে নিচ্ছে যে তার কোন টুপিটা পছন্দ, তারপর একটা টুপি ফাইনালি কেনা হবে যেটা ওর পছন্দ হবে।
হুম, এবার তাকাও দেখি, তাকাও আমার দিকে। এটা বড় হচ্ছে অনেক।
অনেকগুলো টুপি ট্রায়াল দিয়ে দেখে নিয়েছে, খুব কিউট কিউট টুপিগুলো।
তাকাও আমার দিকে দেখি।
তো আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই দেখে আমায় জানিও।
এই তো এটা ভালো হয়েছে তো, খুব সুন্দর লাগছে।
আর নার্সারি রিলেটেড কোনো যদি তোমাদের ইনফরমেশান দরকার হয় তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো অ্যান্ড হেল্প করবো।
বল পাপা ওপেন the door.
কে ডাকছে? বাবা জলদি আসো।